রসি বানু
না, তরকারি ভালো স্বাদ হয়েছে।
স্বাদ হচ্ছে, সব ঠিকঠাক?
রসি বানু কিবা করে মারে
বাহ, সব ঠিকঠাক। যেটা কি তুলতেছ?
শাক তুলি, শাক, কমলি শাক,
শাক, কমলি শাক।
কমলি শাক।
ও তাহলে এই যে কমলি শাক তুলতেছেন? হ্যাঁ,
হ্যাঁ, কমলি শাক তুলি।
এই যে জেডি কমলি শাক তুলতেছে, সুন্দর কমলি শাক। এই যে পুঁই শাক, জেডির পুঁই শাক কি সুন্দর পুঁই শাক হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, পুঁই শাক তুলতাছি, কমলি শাক তুলতাছি। যত্ন ছাড়া হয় না। এই যে কমলি শাক তুললাম, কমলি শাক।
আচ্ছা আচ্ছা। এই যে সুন্দর পুঁই শাকের ডোকা হয়েছে একবারে, কত সুন্দর পুঁই শাক, টাটকা পুঁই শাক। এগুলো সব জেডি লাগাইছে, এন থেকে জেডি আসলে সবজিগুলা তুলে, শাকগুলা তুলে আর রান্না করে। আর এই রান্নাটি আজকে আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব।
ডেঙ্গা চুষনি কাটছি
প্রিয় ভিউয়ার্স, নতুন এই ভিডিওতে আবারও আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আবারও চলে এসেছি আমরা জেডি এবং জেডির বৌমার কাছে। আবারও আপনাদেরকে দেখাবে নতুন কোনো রেসিপি, তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। জেডে, আজ কি রান্না দেখাবেন?
এই যে কমলি শাক বাঁচতাছি, ডেঙ্গা কাটতাছে বউয়ে,
পরে
শুটকিতে রানবো। হ্যাঁ,
এগুলাই রান্না করবো।
এগুলো রান্না করবেন?
হ্যাঁ
যাক, তাহলে প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন আজকের ভিডিও। এই শাকগুলো একবারে তরতাজা, কিছুক্ষণ আগে তুললে আনা হইলো শাকগুলা। এই যে ডাটাগুলা দেখতেছেন, এগুলা কিন্তু সব আঙ্গর জেডির সবজি ক্ষেতের, তাই না জেডি?
হ্যাঁ, আমার ক্ষেতের
সব জেডি সবজি ক্ষেতের।
মানে বাঁচতাছ।
এই চুষনি, এই চুষনি হবে না? চুষনি,
চুষনি, ডেঙ্গা চুষনি
জাঙ্গা চুষনি। এই যে ভাবি এখন আলু আলু কাটতেছে।
আলু দিতেছি, খালি ডেঙ্গা চুষনি ভালো লাগবো আলু না দিলে। হ্যাঁ, দুই সাইড আলু দেই।
এই যে ভাবিও অনেক তরকারি কেটে আসছে, অনেক এই কাটতেছে ভাবি, অনেক তরকারি কেটে আসছে। এই যে ভাবির বাচ্চা, সেও কিন্তু ভালো সবজি বাঁচতেছে, দেখেন। তুমি বাঁচো? ভাবি কিন্তু খুব তাড়াতাড়ি আলু কাটতে পারে, আরেক দিকে চায়া ঘসঘসি আলু কাটতেছে গো।
কি করবো তাড়াতাড়ি কাম করি খেলি আমি।
হ্যাঁ, কি বললা?
এ দেখেন একবারে কুলা ভইরা শাক নিয়ে বইছে। কামলিউ রাজ কামলি। সবজিগুলা কি করতেছেন?
এ ধুয়ে পরিষ্কার করি।
পরিষ্কার করতেছে ভাবি। এনে দিচ্ছে ভাবি কাঁঠাল বিচি না, আলু দিছে, কাঁঠাল বিচি দিছে, পরে ডেঙ্গা চুষনি দিছে, আর এখন কি দেবেন?
আলু দিছি, ডেঙ্গা শুটকি দিছি, শুটকি মাছ দিম। শুটকি।
শুটকি দিয়া। হ্যাঁ,
শুটকি মাছ দিম। এটা মাছের শুটকি দিম,
এই যে শুটকি, কি মাছের? রিডা মাছের শুটকি, রিডা শুটকি।
এটা শুটকি দিম।
এই যে ভাবি এখন শুটকি দিতেছে।
সব একটু সরে বল। করবো যে দেখা ফালাই দেশ গুলো রান্না করবো যা পরে ফালাই এবে এবে বল
এই যে ভাবির মশলা, এই যে মশলা, হ্যাঁ, এই যে হলুদ গুঁড়া দিচ্ছে না, মরিচের গুঁড়া,
গুঁড়া দেই। মরিচের গুঁড়া দিতেছি। হ্যাঁ, মরিচের গুঁড়া দিলাম। এটা ও বাবা, এটা তো কান্নাতে হলুদ লাগে।
সরিষা তেল,
সরিষা তেল দিতেছি, সব দিয়ে মাছ ছড়াইতেছি।
একবার সব দিয়ে মাছ ছড়াই দিব। লবণ,
লবণ দিলাম, হলুদ দিতেছি আমি, গুঁড়াটা দেই।
এটা কি পেঁয়াজ বাটার হলুদ দিলেন?
ফালাই দেখেন
ডেঙ্গা তো কিছু সিদ্ধ না।
সিদ্ধ
এখানে মাহাই দিতেছুন। হ্যাঁ,
মাহে চড়াইতেছে।
শুটকি দিয়া,
সিদ্ধ হয়ে গেল।
আলু গোটা দিয়ে, আলু দিয়া, ডেঙ্গা চুষনি দিয়া,
কাঁঠাল গুঁড়ো দিয়া, আলু দিয়া, ডেঙ্গা চুষনি দিয়া
সব মাহাই দিতেছে।
রান্না।
গারো হেলা হেলায়
গাঢ় ফালাই ফেলে সুইসা সুইসা খাবো।
ওই দেশের মানুষ খাওয়া পায় তুষ্টি
কি দিলেন?
সৌরা দিতেছি।
ওরা দিতেছে।
সিদ্ধ হইতো না,
সে পারে হুঙ্গি তো
সিদ্ধ করে লাগতো না,
হুম,
জাল দিমে সিদ্ধ বুঝে। সৌরা দে, সৌরা দে। আল্লাহ গো।
হয় না ধুয়া হারলো যে হই তোর বাস কি কি হতাছে খসে।
চুলার মধ্যে হানা ভাবি আগুন ধরাই দিল।
আরে যা সেরি যাকে বেড়ায় কথা চা। আমি রাত
তরকারি তারপর আপনি কেমনি হাত দিয়ে দে।
এ দেন তরকারি কি একটা অবস্থা,
তরকারি খালি লম্বা লম্বা দূর মারতেছে।
খালি চুষবো খালি চুষবো।
আমাদের শাক আল্লাহ জানে সিদ্ধ হয় না। গেদি দে শাক দে, দুইটা দুই দে না
ওই নিচে গাছ ওই যে সেই নাম
দাও, পাইলা দাও।
ডালে সুক্কা দিবান, সুক্কা দে ডাল।
তাই
আই কাটে হেটা দিতেছি। মাছের ভাত দিয়ে আজি যাবো। পেন বালা করে পিন না।
কি হয়েছে?
এই যে হাত মিলাই কর দিস.
আগের কথা বলে এত হয়ে গেছে কোনো
শাক একবারে মিলাই গেল। হ্যাঁ, এক লয়রা শাক দিলা।
দিলাম না দিটা ওটা দিয়ে এটা 12-20 লাগে।
ধরা দিন। হ্যাঁ।
কাঁঠাল পুরো হয়েছে না জি, আইসা বাইসা করতেছে
আম্মা খাই দেখো না খাবে।
কিরম হইলো?
না, ঠিকই আছে, জাল মশলা ঠিক হয়েছে।
ঠিকই হয়েছে। হ্যাঁ
হ্যাঁ ঠিক হয়েছে। ঘুরে দেই।
হ্যাঁ, ঘুরে দিন।
নে নে নে, খালি দে, খালি দে। আরে জুনি ফুটকিটা নিয়ে গেছে গাইতে ভাত কিটা খাবো।
এই তুই রিটা মাছের কি খাইতেছ? রিটা মাছ খাইতেছ নাকি?
খাইতেছি, হুটকি খাইতেছি।
ফুট কি খাইতেছ?
হ্যাঁ,
এটা মাছের মাথারি,
ও দেখুন না, আ করে দিস একেবারে।
এটা মাছের মাথারে নিছে মানে।
সে সেই
সেই সাত সুশনি খাইতেছ?
হুম হুম।
এই সুশনি খাইতেছে।
আর দিব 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 নিয়ে আবো। ওই খাইতে দিচ্ছি।